টিভিএস রাইডার যখন ফার্স্ট টাইম কোনো লং ট্যুরে যায়। যদিও অতিরিক্ত গতিতে গাড়িতে উঠতে অনেক ভয় লাগে, তবুও উঠছিলাম একটু। ফার্স্ট টাইম হাইওয়েতে অ্যাপাচি গাড়ি নিয়ে এমন লং ট্যুর। ঈদের কারণে রাস্তায় প্রচুরই জ্যামজট, যার কারণে ড্রাইভার ভালোভাবে ড্রাইভ করতে পারছে না এবং অনেক চাপ রোডে। শুধু মোটর rider নয়, বাস, ট্রাক, এমনকি সিএনজিও অতিরিক্ত বেশি চলাচল করছে এই মেইন রোডে।
TVS
তার ভিতরে খাড়া একটা রাইডার আমাদের মাঝে রয়েছেন, আমার ভাইরা হাসান। সে যে কোনো গাড়ি তার কাছে দিলে সব সময় স্পিড এমনই থাকে। দেখতেই তো পাচ্ছেন ড্যাশবোর্ডে দেখা যাচ্ছে স্পিড কেমন কি আপ ডাউন করছে। অন্য একদিন অন্য কোনো ভিডিওয় তার মুখ থেকে শুনবো আসলে গাড়ি চালাতে তাকে কেমন লাগে এবং কি ফিল হয় এই জোরে ড্রাইভ করে। অনেক নিষেধ করার পরেও সে শুনতে চায় না।